অনন্তকে মালা বদল হবে, উষা সেজেছে আজ নতুন বউ গো, উষা সেজেছে আজ নতুন বউ, মালা বদল হবে এ রাতে, মালা বদল হবে। ওরে তেরে শঙ্কধ্বনিতে, তেরে উলুধ্বনিতে, তেরে শঙ্কধ্বনিতে। কেউ আছেন? ঊষারুদের বিবাহ হচ্ছে, এটা দেবদেবীর বিবাহ হচ্ছে গো। যদি বাবা কেউ ইচ্ছে হয় ভক্তি জাগে অবশ্যই দান করবেন। হ্যাঁ, যারা যারা দান করবেন পুণ্যের ভাগী হবেন, কারণ আজ আজকের দিনে উষাধ্বনি পেয়েছে, এই জন্য সে কিন্তু শিব একাদশী করেছিল। নারীরা যাদের শিব একাদশী করে তাদের জীবনে কিন্তু তাদের স্বামী হারায় না গো, কিংবা প্রেম ভালোবাসাকে অবশ্যই পায়। যার জন্য দেখবেন সোমবারের দিন সকলে কিন্তু যায় শিবের মাথায় জল ঢালতে মেয়েরা, শিবের মতো স্বামী পাওয়ার জন্য। তাই অবশ্যই এসে দান করবেন উষানন্দের বিবাহ।
তবে একটি আমার অনুরোধ, যিনি আমাদের নায়কবাবু সর্বপ্রথমে অনিরুদ্ধ উষার হস্তে কিছু দান যৌতুক স্বরূপ দান করবেন।
আরে বাবা, নায়ক শুধু নায়ক কেন, ওনার বাড়ি ওনার ওনার বাড়ি সবাই আসবে আগে, আত্মীয় স্বজন সবাই
সর্বপ্রথমে না না সকলেই দেবে, হ্যাঁ, কিন্তু আমাদের নায়কবাবু কম করে হাজার একান্ন টাকা সর্বপ্রথমে দুইজনকে অনিরুদ্ধ আর উষাকে যৌতুক হিসাবে দান করি তাদেরকে আশীর্বাদ করে যাবে।
অবশ্যই দেবে, অবশ্যই অবশ্যই। এই ধারে একজন মায়ের সেবিকা এসে আসেন আসেন আসুন আসেন আসেন, এটাই তো আনন্দ গো।
দাঁড়ান দাঁড়ান।
এই যে
তবে এইদিকে আমাদের নায়কবাবু এলেন, দেখা যাক কি করছেন উনি।
কি করবে মানে এক হাজার একান্ন টাকা আপনি কম বলে দিয়েছেন, রাজার বাড়ির ব্যাপার আছে,
আমি হাজার একান্ন টাকা বলেছি, এক টাকা বলিনি।
অনেক কম বলে দিলেন, এগারোশো একান্ন টাকা দিয়েছে।
এইদিকে আরেকজন উনি দশ টাকা দান করে গেছেন বিবাহের দিনে।
আসেন আসেন আসেন, সবাই দান করবেন, অবশ্যই অবশ্যই আসবেন সবাই।
তবে আমাদের নায়কবাবু আটশো টাকা দান করে গেছেন, চারশো টাকা করে দুইজনকে মা আমার সাথে যেন কল্যাণ করি।
আর কেউ আছে?
তবে আসুন সকলে আসুন, এগিয়ে আসুন মা। এইদিকে আর এক ভাগ্যবতী মাই আমার দশ টাকা দান করে গেছেন এই বিবাহে খণ্ডে। এগিয়ে আসুন সকলে, এগিয়ে আসুন।
ওরে দান লাও জামাই দান লাও, দান লাও,
এইদিকে আর এক ভাগ্যবতী দশ টাকা দান করে গেছেন।
ওরে আনন্দ হইয়া হে জামাই দান
এগিয়ে আসেন।
আস্তে
দাঁড়াও।
দাঁড়াও,
এটা এটা মনে হয় কে হলো?
এদিকে মায়েরা,
এটা শাশুড়ি, এটা বাবা।
বড় শাশুড়ি।
কেমন কথা গো, বড় তো বড় গাছে বড় হাওয়া লাগবে,
ও তাই নাকি?
এই যে এদিকে,
কম কম হলে হাজার, আরে আরে পাঁচশো এক টাকা তো দিবেন। যা, এটা কঞ্জুস শাশুড়ি তোমার, এটা কঞ্জুস শাশুড়ি।
এই যে খুশি যে কত টাকা দান করছে দেখো। এই যে
তাই এদিকে হ্যালো, আস্তে আস্তে গায়ক মশাই আস্তে।
এইদিকে আরেকজন উনি দশ টাকা দান করলেন। হ্যাঁ হ্যাঁ,
তাই বিয়ে আনন্দ পেয়ে এক ভক্ত গুপ্ত দান করেছে, সতেরোশো টাকা দান করেছেন, আর দানকে স্বর্গবাসী করার জন্য এক এগারো টাকা দক্ষিণা দিয়েছেন।
কোন দিকে গো?
এই যে মায়ের ভক্ত চলে গেল,
ও যে মায়ের ভক্ত আসিয়া, মায়ের ভক্ত আসিয়া, ওরে হাসিয়া আর হাসিয়া, ওরে দানো যে করিল হে ও জামাই। আস্তে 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 আস্তে। কি গো বাবা, আপনারা আস্তে আস্তে বলছি, আপনারা কি বুঝতে পারছেন না নাকি?
এইদিকে উষার বাবা মানে জন্মদাতা পিতা রাক্ষস রাজ বানাসুর
এটা কিন্তু বাবা দেবদেবীর বিয়ে হচ্ছে, আর আমরা ভাগ্যবান, আমরা কিন্তু ভাগ্যবান যে আমরা কিন্তু তার বিবাহ দর্শন করতে পারছি।
কন্যাদান করেছে। এদিকে মায়েরা সকলে এসে আহা,
দান অবশ্যই করবেন বাবা, দান অবশ্যই করবেন।
কই গো,
নিয়ে আসেন দান।
জয় জয় মা মনসা দেবী জয়।
কে গেল আর আসলো?
নায়কবাবুর ছেলের নাম কি?
আশিস আশিস। ও আশিস দা,
আশিস। আশিস, আশিস শোনো, এদিকে আসো, ভাবছো কেন, পালাচ্ছ কেন, এদিকে আসো।
এদিকে মায়েরা আমার এসে সকলেই আজ অনিরুদ্ধ উষার শুভ পরিণয় দান করে গেলেন।
আরে তোমরা পরম ভাগ্যবান যে তোমাদের বাড়িতে দেবদেবীর বিবাহ হচ্ছে।
মা মনসা দেবী কল্যাণ করবে।
এই যে এই যে মায়ের ভক্ত মা আনন্দ পেয়েছে।
এত এতগুলো বাবা আমরা কিন্তু যোগ্য ছাড়া করতে পারি না।
এই যে একশো টাকা দিতে হবে না
আজকে ছাড়া যাবে না বিবাহ, তো এই বিবাহ
আজকে না।
আচ্ছা পাঁচশো টাকা দাও, পাঁচশো টাকা দাও, দাও।
প্রতিদিন হবে না।
আরে দাও না তুমি,
বাবা আর আশিস বাবা পাঁচশো টাকা চাইছে, দিয়ে দে বাবা, দে দে, অনেক মেরেছি বাবা, ওকে দে বাবা দে।
পাঠাও, মেশো টাকা পাঠাও, তোমার তোমার মেশোকে পাঠাও, পাঠাও পাঠাও।
কি আবার শুনেন শুনেন, এই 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 এটা কেমন হয়ে গেল বাবা?
এস এস কেন কি হলো?
আমি কিন্তু এদিকে মুখের দিকে দেখিনি বাবা রে। আমাদের কার্যে মাথা ও বাবা বিষ দিয়ে গেল। আরে বিয়ে বলে কথা, আবার বিষ। আরে কুড়ি টাকা মানে বিষ তো, তাই তো বিশ টাকা।
না না না, ওটা ওটা দিয়ে নিমন্ত্রণ করেছে, নিমন্ত্রণ করেছে।
আচ্ছা এটা যে এটা যে কাপড় দিয়ে হাসি আর কি দিবে না?
এইটা কিন্তু ভুল হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, নিমন্ত্রণ করেছে কুড়ি টাকা দিয়ে।
আসে না।
তবে যাক, এদিকে আরেক কৃষ্ণ ভক্তপতি মায় আমার কুড়ি টাকা দান করে গেছেন।
রাধে রাধে, সকলে এসে দান করে যাও, মঙ্গল হবে।
ও যে কন্যার মা আসিয়া, কন্যার মা আস্তে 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 আস্তে। আরে বাবা পালাচ্ছেন কেন? নাই তো দিয়েন না, পালাচ্ছেন কেন? দেখুন এটা হচ্ছে মায়ের গান বাবা। এখানে বাবা কেউ ফাঁকি দিলে কিন্তু মা কিন্তু বসে দেখছে, তার মানে না থাকলে পালাবেন না, দেখবেন। তাই এধারে মামার চরণে একজন মায়ের সেবিকা এসে ভক্তিভাবে পুরো দশটি টাকা দান করে গেছে। দশ চক্র হচ্ছে নারায়ণ, আমাদের শ্রীকৃষ্ণ ভগবান যেন কৃপা করে। জয় মা মনসা। ওগো মায়ের ভক্তের আস্তে আস্তে আস্তে, এটা মামি তোমার খুব টাকাওয়ালা, তো টাকা জ্বালিয়ে এসে মেলে দেখো তো।
কত দিচ্ছে গো?
দাঁড়াও, এইটা টাকা কেন দিবা?
ও তাই নাকি? এইগুলো হবে না, রেচকি হবে না, খুচরো হবে না, এ কম করে পাঁচশো পাঁচশো করে দুজনে হাতে দিতে হবে।
এগুলো খরচা টরচা দিয়ে না তো, নিয়ে যাও, পরে দেবে, যাও।
হ্যাঁ, বড় কুটুম বলে কথা না, এটা এটা চলবে না, অচল পয়সা এগুলো, এগুলো চলবে না, এগুলো মানাচ্ছে না আপনার
আরে দুজনকে দাও, তোমার বিটি জামাই। এইটা এটা কি দিচ্ছ? এগুলো কি দিচ্ছ?
তাই এদিকে দশ টাকা করে কুড়ি টাকা দান করেছে।
হাতে, এটা বাদ দিয়ে করুন।
নিয়ে যাও, পরে দিয়ে
এ এক ভক্ত
না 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 না,
যাও, তুমি যাও, তুমি অন্য দিয়ে
পাঁচ টাকা দান করেছে।
হ্যাঁ হ্যাঁটা
আসো, যাও
পাঁচশো করে নিয়ে
বলুন, না বললে হবে।
যাও।
আসো।
আরে কম হলে একশো এক টাকা করে দুজনকে দাও, যাও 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 যাও।
নিয়ে আসুন, নিয়ে আসুন।
আরে মামি বলে কথা।
আরে এও ধারে জননী আমার, আরে আরে দান আর ওই না বিয়ে।
ওরে যারো দান তারো পুণ্য। আস্তে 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 আস্তে। ওটা তোমার কে? ওটা মেয়ে সোনা কে? এটা এটা এটা
কোনটা কোনটা ওটা? ও আচ্ছা আচ্ছা, ও তাই নাকি? তাহলে তো ছাড়া যাবে না।
আসো এদিকে আসো। আরে দা, আরে দা, দাঁত বের করলে হবে, এখানে টাকা বের করতে হবে।
আরে একবার তো দান করতে দেখিনি গো, কমসে কম আসতে।
এই যে কি বলছি, এদিকে আসো। শুধু দাঁত বের করলে হবে, এবার টাকাটা বের করো। আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, দেখি দেখি ক টাকা দেয়।
টাকা বের করছে, টাকা বের করছে। সব থেকে সতেরোশো টাকা ফার্স্ট মেরেছে।
ও বাবা, বলাটাই দোষ রে বাবা। যাকে পঞ্চাশ টাকা দিয়েছে। মা মনসার চরণে মা যেন মঙ্গল করে, ব্যবসা বাণিজ্য উন্নতি বাড়ে, কিংবা মা মনসার চরণে দান করতে পারে। জয় মা মনসা। ওরে মায়ের ভক্তের বলি হারি,
ওই না মায়ের ভক্তের বলিহারি,
ওরে আশারে করে ফেরি,
ওই না আসরে
ওরে দয়া করবে বিষহরি হে।
ও জামাই দান
তবে দান কার্য এখনো সমাপ্ত হয়নি মনে হচ্ছে। এদিক থেকে সবাই সকলে এসেছেন?
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
বাবা, আর কেউ বাকি আছে?
দিয়েছে, যারা দেবার আছে তারা সবাই দিয়েছে।
ওগো বাইশ কবি রচিত গান, আরে বন্দে মাতা বিষহরি, একবার দেবে লুলুর ধ্বনি।
ও এবার হচ্ছে বিদায় পর্ব।
হে ভগবান, এবার নিজ পুত্র
হ্যাঁ, এইদিকে আরেক ভাগ্যবান পঞ্চাশ টাকা করেছে দান।
এবং পুত্রবধূকে নিয়ে গমন করো তোমার সেই দ্বারকা
আমার
বাবা বাবা অনিরুদ্ধ, আজ থেকে আমার মেয়ে উষাকে আমি তোমার হাতে তুলে দিলাম বাবা।
নগরী।
আমাকে তুই আর মনে দুঃখ করিস না বাবা।
পিতা গো, যত দুঃখ যত কষ্ট পেয়েছি সেই দুঃখ কষ্টে আমার কোনো কিছুই হয়নি।
হ্যাঁ
আমাদের এবার বিদায় করো। গর্ভধারিণী মা আমাদের পথপানে চেয়ে বসে রয়েছে সেই দ্বারকায়, আমাদের যে দ্বারকায় ফিরে যেতে হবে।
বেশ বৈবাহিক মশাই, ও বৈবাহিক মশাই।
একটু কথা বলি আমি ছোট্ট করে। এই যে একটু আগে সতেরোশো টাকা দান করেছিলেন একজন, আর তার পূর্বে পাঁচশো কত দিয়েছিলেন, সেই টাকাটা আমাদের নায়কবাবু প্রতাপ চন্দ্র চৌধুরী দান করলেন।
হ্যাঁ,
যে পাগলটা দান করেছিলেন সেই টাকাটা আমাদের প্রতাপবাবু দেবে, ঠিক আছে? তাই মায়ের আসরে প্রতাপবাবু বাইশশো টাকা দান করলেন আবার বিবাহের যৌতুক স্বরূপ।
বেশ, বাহ, জয় জয় প্রতাপ বাবুর জয়, জয় জয় প্রতাপ বাবুর জয়।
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 বৈবাহিক মশাই, আজ থেকে আমার মেয়ে এবং যাবত আপনার হাতে তুলে দিলাম।
হ্যাঁ বেয়ামশাই, তাই হবে। আজ থেকে এই দায়িত্ব পালন করলাম।